আসসালামু আলাইকুম। রসুন আর পেঁয়াজ কুচি কিছুটা ভেজে নেব। আসলে মন একটুও ভালো নেই। এটা হচ্ছে বোয়াল মাছ, সেই বোয়াল মাছের শুটকি। যাই হোক, আমি কাটা বেছে রাখছিলাম আগে থেকে, যাতে খাওয়ার সময় কোনোভাবে কাটা না লাগে। আমার মনটা আজ বড়ই অস্থির। মা মরে গেছে প্রায় 6 বছর হয়ে গেছে। তারপরেও ভাইয়ের বাড়ি যেয়ে কখনো ভাইয়ের বোর মুখ কালা দেখিনি। যখনই গেছি হাসি মুখে বিদায় দিছে, হাসি মুখে যত্ন করে দিছে। কয়েকদিন যাবত আমার ভাইয়ের বউটা অনেক অসুস্থ, মেডিকেলে ভর্তি আছে। খুলনা 250 বেড ভর্তি করছে আমার ভাইয়ের বউকে। তো আসলে দেখতে যাইতে পারতেছি না দেখে আরও বেশি খারাপ লাগতেছে, কারণ নিজের শরীরটাও ভালো না। আমার জানেন সুগার আছে, সুগার মানে ডায়াবেটিস আছে। তো আমার ডায়াবেটিসের পয়েন্ট হচ্ছে 22 পয়েন্ট। আমি নিজেই অনেক অসুস্থ। যাই হোক, গেছিলাম কক্সবাজার, সেখান থেকে এসে অনেক অসুস্থ হয়ে গেছি, তার বলার মতো না। এখন আমি নিজেই অসুস্থ, আমি আর একটা রোগী দেখতে যাব, তখন আমি যদি আরও বেশি অসুস্থ হয়ে যাই তখন আর একটা ঝামেলা, তার জন্য যাইতেছি না। কিন্তু আসলে মনটা কিন্তু খুলনায় চলে গেছে অলরেডি। খুলনায় মনে হচ্ছে আমার ভাইয়ের বোর ভাইয়ের পাশে যেয়ে যদি একটু দাঁড়াইতে পারতাম, হয়তো আমার ভাইটা একটু শান্তি পেত বা আমার ভাইটা একটু খুশি হতো। অন্য পাঁচটা ভাইয়ের বউর মতো আমার ভাইয়ের বউ না, আমার ভাইয়ের বউ অনেক ভালো এবং আমারে অনেক আদর করে বিশেষ করে। যাই হোক, আল্লাহ তারে সুস্থ করুক। সবাই দোয়া করবেন আমার ভাইয়ের বউটার জন্য, যেন সে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। কারণ তার ছোট ছোট দুইটা ছেলে মেয়ে আছে, ছেলে নাই, তিনটে মেয়ে আল্লাহ দিছে। তো দুইটা মেয়ে বেশি ছোট, আল্লাহ না করুক ওর মা যদি কিছু হয়ে যায়, মেয়ে তিনটার অবস্থা কি হবে এটা ভেবেই আমার বুকটা এখনই কেঁপে কেঁপে ওঠে। কারণ আমার ভাইয়ের বউটা বেশি অসুস্থ থাকে, ও অনেক বেশি অসুস্থ থাকে, রক্তের প্রয়োজন, রক্ত দিতে হবে সেদিকে। আর আমার ভাইটার আর্থিক অবস্থাও অত বেশি ভালো না যে চাইলেই উচ্চমানের একটা হসপিটালে নিয়ে যে ভর্তি করবে বা কিছু। আমার ভাইটার অবস্থাও অতটা ভালো না, অনেকটাই খারাপ অবস্থা। তার মধ্যে আবার আমার ভাই কিছুদিন আগে অ্যাক্সিডেন্ট করছিল, আপনারা সবাই জানেন, হয়তো শেয়ার করছি। আমার ভাইটাও অসুস্থ। যাই হোক, সব মিলে মোটামুটি খুব বেশি ভালো নেই।
এখন এই শুটকিগুলোকে বোনা করব, তো তার জন্য শুটকিগুলোকে আগে ভেজে নিতেছি। রান্না বান্নায় কোনো কিছুতে আমার মন বসতেছে না আসলে। মনে হচ্ছে এক দৌড় দিয়ে যদি খুলনা যেতে পারতাম তাহলেই হয়তো একটু শান্তি পাইতাম। মনটা বড়ই অস্থির, কিছুই ভালো লাগতেছে না।